আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ফজর নামাজ পড়েছেন?
পড়ি নাই।
কেন? মানে কেন পড়ছেন না?
পড়তে পারি না, লেট হয়ে গেছে।
লেট হয়ে গেছে। যাই হোক, 5:30 ইয়া 4:30 অ্যালার্ম দিয়ে রাখবেন মোবাইলে, তো অবশ্যই নামাজটা পড়ে আসতে পারেন। তো আজকে কয়দিন ধরে গাড়ি চালান?
3 দিন।
3 দিনে কেমন চালাতে পারেন?
আলহামদুলিল্লাহ ভালো।
1 নম্বর গিয়ার মিলাইতে পারেন? দেখি, ক্লাচ ব্রেক ধরে দাঁড়ান, ক্লাচ ব্রেক। আপনি কেমন চালাইতে পারেন 3 দিনে, এটা তো দেখার দরকার আছে না? 1 নম্বর গিয়ার লাগান, দিছেন? 1 নম্বর গিয়ারটা নিউট্রাল করে দেন তো দেখি, আগে গিয়ারটা নিউট্রাল করেন যদি বোঝেন কি না বুঝতেছেন না। এই এনে নিউট্রালটা এখানে হলো নিউট্রাল। আবার 1 নম্বর গিয়ারটা লাগান, ফুল ক্লাচ ধরেন, ক্লাচ কম ধরেন। হ্যাঁ, গিয়ার লাগানোর সময় ফুল ক্লাচ। যান, আস্তে ধীরে যান, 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 যান। মাশাল্লাহ, মাশাল্লাহ। 1 নম্বর গিয়ার, ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলারেটর ছাড়া তো বোঝেন নাকি? হ্যাঁ?
জি।
আচ্ছা, তা আল্লাহ বাঁচাইলে মা বাবার কথা শুননেন, ডাইন বাম দেখে গাড়ি চালাইয়েন, কখনো হুশের নাও ডুবে না। বেশি কিছুদিন আগে আমাদের বাড়ির একটা পাপিয়া চালা উনি মারা গেছে, তা বুঝছেন? উনি এক অটো রিক্সারে বা এই মেন রোডে বাঁচাইতে যাইয়া স্টিয়ারিংটা দ্রুত ডাইনে বামে লইছে নি কাট লইছে, স্টিয়ারিং বক্সের ইয়ার স্টিয়ারিংয়ের করসটা গেছে ভাঙ্গিয়া, যাওয়াতে গাড়িটা পুষ্করিণীত পড়ে যায়, উনি আর বাঁচতে পারে নাই। সেই জন্য খুব সতর্কতাভাবে গাড়ি চালাইতে হইব। সময়ের তে জীবনের মূল্য বেশি, আমি এই কথাটা প্রত্যেক ভিডিওতে বলে দিই। আচ্ছা, বেশিক্ষণ ভিডিও করবো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার কথা শুনবেন, হক হালাল পথে চলবেন। 1 নম্বর গিয়ার মিলান ঠিক আছে, সুন্দর। 1 নম্বর গিয়ার ছাড়াও ঠিক আছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।